আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, উনি ডাক দিয়া বলেন, আমি একবার পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রমজান মাসে যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দেয়। আল্লাহর নবী আমাকে বললেন, সারাটা রাত তুমি জিম্মাদারি নাও, পাহারা দাও, যাকাতের মাল এগুলো তোমার আন্ডারে দিলাম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা সুন্দর করে যাকাতের মালগুলো পাহারা দেওয়ার জন্য দাঁড়ায় গেলেন। মনে মনে চিন্তা করেন, রাত্রিবেলা যখন গভীর রাত, এতগুলো সম্পদ পাহারা দেওয়া লাগবে, সুতরাং এমনি এমনি সময়টা পার না করে নামাজে দাঁড়াই। তাহাজ্জুদের নামাজে বিছানার মধ্যে দাঁড়ায় যায়, এদিক দিয়া সম্পদগুলো খোলা, দরজাটাও খোলা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, হঠাৎ করে তাকায় দেখি একটা চোর মুবারক ঘরের মধ্যে ঢুকছে। আবু হুরাইরা বলে, আমি টের পাইলাম চোরটা ঘরের মধ্যে ঢুকছে। নামাজটা আমি শেষ করলাম, চোরটা আমার যেই জায়গার মধ্যে টাকাগুলো রাখা ছিল ওই জায়গা বারবার খোলার চেষ্টা করে। আমি চোরটাকে হাতে নাতে ধরলাম, ধরা খাওয়ার পর চোর এবার আমার কাছে কান্নাকাটি করে মিনতি করে, এ ভাই, আমি একজন গরিব এতিম, আমার সন্তানেরা কয়েকদিন যাবত না খাওয়া, দয়া করে তুমি আমাকে একটু মাফ করে দাও, আর জিন্দেগিতে চুরি করবো না, এটা আমার অভ্যাস না, আমি কোনোদিন চুরি করি নাই, যার কারণে আজকে চুরি করতে এসে ধরা খেয়ে গেলাম। দেখবেন চোর যদি সারা জিন্দেগিও চুরি করে, ধরা খাওয়ার পর বলবে, ভাই জিন্দেগিতে চুরি করি নাই, আর করবো না। এটা একটা চোরের আদত। এই চোরটা আবু হুরায়রার কাছে এই সম্পর্কে কথা বলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোরটাকে সুন্দর করে ছেড়ে দেয়। পয়গম্বর পরের দিন ফজরের নামাজের সময় আসছে, মসজিদে নববীতে আল্লাহর রাসূল ঢুকে, ঢুকার পরে আবার ডাক দেয়, আবু হুরায়রা, গত রাত্রে তোমার এই যাকাতের মাল চুরি করার জন্য একটা চোর আসছে। আবু হুরায়রা ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমনে জানলেন? নবী গো, আল্লাহ রাসূল ডাক দেয়া বলে, আবু হুরায়রা, আমি নবী ঘুমাইতে পারি, আমার চক্ষু ঘুমায়, মাগার আমার অন্তর আল্লাহ পাক খুলে রাখে। আল্লাহ পাক আমরা জানাইছে চোর একটা আসছিল নি? বলে জি আসছে তো। চোর কই? চোর তো ছেড়ে দিস. চোর ছেড়ে দিছো কেন? ছেড়ে দিছো? হুজুর, সে মূলত চোর না, সে অভাবগ্রস্ততার কারণে চুরি করতে আসছে। সে তার সন্তানরা 4-5 দিন খায় না, এখন আমারে বলছে, ভাই আমি জিন্দিগিতে কোনোদিন চুরি করি নাই, তো এই প্রথম চুরি করলাম তাই ধরা খায় গেছি, আর জীবনেও আসবো না, মাফ করে দেন। তা আমার দয়া লাগছে, আমি মাফ করে দিছি। দেখেন রসুল বলে কি, রসুল বলতেছেন এই চোরটাই আবার আগামীকাল রাতেও কি আসবে, মনে রাখো, এই চোরটাই আগামীকাল রাতে আসবে।
আবু হুরাইরা ডাক দেয়া বলে, হুজুর কি বলেন, এত সুন্দর চেহারা দেখে তো মনে হয়েছে আসলে এতিম, চোর না, আমি তো ছেড়ে দিলাম, আগামীকাল আসবে মানে তার কি সে চোর? রাসূল বলে, হ্যাঁ, সে যে কি এটা পরে বুঝবা, কিন্তু সে কালকে আসবে। পরের দিন নামাজের ভিতরে না দাঁড়ায় আবু হুরাইরা লুকায় আছে, যেহেতু দেখবো আজকে আসে কিনা। তাকায় দেখে কিছুক্ষণ পর গেট দিয়ে ঢুকতেছে শয়তান, আবার আগের মতো করে চুরি করার অভ্যাস। আবু হুরাইরা পিছন থেকে জড়ায় ধরে ডাকতে বলে, চোরের ঘরের চোর, গতকাল তোরে ছাড়লাম, তুই আজকে আবার আসলি কেন? আল্লাহর নবীর সাহাবী আবু হুরাইরা তাকে ধরে সুন্দর করে দড়ি দিয়া বাঁধবে। বেচারা চোখের পানি ছেড়ে কেন্দ্রে কেটে ডাক দিয়া কয়, আবু হুরাইরা মাফ চাই, গতকাল রাত আসছিলাম মাগার চুরি করতে পারি নাই, চিন্তা করছি আজকে রাত্রে যদি একটু চুরি করতে পারি সন্তানরা তো একটু হইলেও খাওয়াইতে পারবো। আবু হুরাইরা ডাক দিয়া বলে, তুমি যে আজকে আসবে আমি জানতাম, কারণ আমার পয়গম্বর আগের থেকেই বলে দিছে তুমি আজকে আবার আসবা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা চোরটাকে আবার ধরলেন, চোরের কান্নাকাটি শুনে চোরটাকে আবার ছেড়েও দিলেন। সাহাবা তো দিলের ভিতরে আলাদা একটা উম্মতের জন্য মায়া আছে। আমাদের দেশে চোর যদি একটা কোনো মতে ধরতে পারে, এটারে পিটায়া নাক না ফাটানো পর্যন্ত মানুষ থামে না। এই কুটুম্ব প্রতিষ্ঠানে চোর আসেনি নাই পকেট মার। আমি সেদিন যাত্রাবাড়ি থেকে জুমার নামাজ, জুমার দিন নাকি এর আগের দিন মনে হয়, রাত্রিবেলা যাত্রাবাড়ি থেকে বাসার দিকে যাইতেছি, ওভার ব্রিজের ফ্লাইওভারের নিচ দিয়া রাস্তার কাজ চলতেছে, আমি গাড়িতে বসা কথা বলতেছি। দিনের বেলা, সরি, জুমার নামাজ পড়ায় যাচ্ছি দিনের বেলা, বুঝলেন। এখন সামনে আমার একটা বাস, আপনাকে কুমিল্লারই বাস, হুট করে তাকায় দেখি একজন বসছে দূর থেকে এসে আরেকজন তার কান্দে উঠছে বাসের জানলা ধরার জন্য। আমার ড্রাইভার পাশ থেকে বলতেছে, হুজুর হুজুর চোর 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 চোর, দেখেন চোর মোবাইল চুরি করে। আমি কি কয়, এত এখলাসের সাথে কেউ মোবাইল চুরি করে? বাস ওয়ালারা সুন্দর করে বসে আছে, একজন বসছে আরেকজন আরেকজন কান্দে উঠছে, নিয়ে ঠাস করে থাবা একটা দিয়ে সুন্দর করে পকেটে ভরে হাঁটা দিল। এমন একটা ভাব, ও বিশাল বড় একটা কলেজ স্টুডেন্ট, কি ভাব ধরে হাঁটতেছে, মানে কিছুই হয় নাই। আমি কই হ্যাঁ, চোখের সামনে মোবাইলটা চুরি করলো, কিছু বলতে পারতেছি না, কারণ চতুর্দিকে গাড়ি বেরোনো কেন, সে হাঁটা দিছে। যদি এটা ধরা খাইতো, কয় টাকার মোবাইল চুরি করছে মনে করেন 20,000 30,000, অথবা অনেক সময় দেখা যায় 2 টাকার জিনিস চুরি করে, কিন্তু মানুষ যখন তাকে ধরে ওর পিটাইয়া দিয়ে পিটান এমন ভাবে দেয় যে 30,000 টাকার ট্রিটমেন্ট দেওয়া লাগে তার। আর যদি 2 টাকার পকেট মার হয় তাও নাকশা মাকশা ঠিক মতো থাকবে না, দেখবেন হেন রক্ত হেন রক্ত। কিন্তু অথচ আমাদের এই দেশে এমন এমন চোর আছে যারা প্রতিনিয়ত আমার আপনার অগোচরে মানুষের কোটি কোটি টাকা চুরি করে খেয়ে যাচ্ছে আমাদের চোখের সামনে ঘুরে, আমরা কিছু বলতে পারি না।
তাহলে আপনি 2 টাকার পকেট মারকে চোর বলার কি ফায়দা? যেখানে বড় বড় চোরগুলো আমাদের অগোচরে ঘুরে, সেখানে নাকশা যদি ফাটানো লাগে বড় বড়দেরটা ফাটানো দরকার। যারা জনগণের টাকা মেরে অফিস আদালতে ঘুষ নিয়ে চুরি করে মানুষের টাকা, যারা গরিব দুঃখীদের মাল যাকাত ফিতরাকে চুরি করে নিজের পকেটে ভরে, যারা এদেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়া, এদেশের জনগণের টাকা দিয়া, তারপরে সুদ ঘুষ অন্যান্য অঙ্গিকে মানুষের টাকা চুরি করে 10তলা বিল্ডিং করে, এসি রুমে ঘোরায়, কোটি টাকার গাড়িতে চড়ে, এই সমাজে 2 টাকার চোর বড় চোর নয়, সবচাইতে বড় চোর ওই চোর, ঠিক কিনা জোরে বলে? এই জন্য 2 টাকার চোরের চাইতে কোটি টাকার চোর সবচেয়ে বড় চোর। কিন্তু কোটি টাকার চোরকে আমরা সালাম দেই, আর 2 টাকার চোরকে দেখলে পিটান দেই। কোটি টাকার চোরকে কেন সালাম দিই? কেন এটা উন্নত মানের চোর। এই চোরকে সালাম দেওয়া ছাড়া কোনো উপায় নাই। যদিও সালাম দেয়, কিন্তু পাশে যখন আবার দেখে সালামালাইকুম সালামালাইকুম, যাওয়ার পরে কেন শালা চোর খেয়ে সব, বলে কি বলে না? আমি সবার কথা বলছি না। এদেশে চোর যেমন আছে, তাহাজ্জুদ গুজারওয়ালাও আছে, কিন্তু প্রত্যেকটা সেক্টরে ভালোর পাশাপাশি চোরগুলাও আছে। এই চোরগুলা যদি না থাকতো এই দেশ সিঙ্গাপুরের চাইতে উন্নত দেশ হতো, অনেক উন্নত হতো। বাংলাদেশের মানুষ গরিব না, এখন এদেশের মানুষ চলে ফিরে খাইতে পারতেছে। কিছু গরিব তো সব জায়গায় থাকে, এই গরিবরাও থাকতো না এই শিক্ষিত চোরগুলা যদি না থাকতো, ঠিক কিনা জোরে কন? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক না বেঠিক? জোরে বল। আমি একটু কথা এদিক সেদিক বলতেছি, সাহস আমার একটা আছে একটা কারণে, চেয়ারম্যান সাহেব থাকার কারণে। কি বলেন চেয়ারম্যান সাহেব? মাশাআল্লাহ, আল্লাহ মনে হইতেছে না দেখলেই? আপনারা কাগেরে ভোট দিবেন, চেহারা দেখাই ভোট দিবেন, কথা কয় না। যারা দেখলে আল্লাহর কথা মনে হয়, রসুলের কথা মনে হয়, সুন্নতের কথা মনে হয়, যদি ভোট দেওয়া লাগে তাদেরকে দিবেন। অনেক দেখেছেন, অনেক শুনেছেন, এখন হিসাব নিকাশ নেওয়ার সময়, ঠিক কিনা জোরে কর। এজন্য আমি কথা এদিক সেদিক বলতেছি, চেয়ারম্যান সাহেব আছেন, আমার কোনো টেনশন নাই, আপনাদেরও কোনো টেনশন নাই, ঠিক কিনা? ওরা শিক্ষিত শয়তান, জোরে, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, আছে না নাই?
তাহলে চোরের গল্প শুনতেছিলাম, মাঝখানে আসলো দেখে বলে ফেলছি, রাগ করছেন কেউ? অনেকে রাগ করে, আপনি এই সমস্ত কথা কেন বলেন? আরে ভাই, যে চুরি করবে এর লজ্জা না থাকলে আমাদের লজ্জা রেখে লাভ আছে? পাগল একটা রাস্তায় ন্যাংটা হয়ে দাঁড়ায় আছে, আপনি তাকাইছেন, পাগল যদি কই দেখেন আপনি, আপনি কেমন বেটা, তুই এখানে ডাকছস, পিছনেটা তো ঠিকই দেখা যায়, এখন এমনি ডাকে, তুই ন্যাংটা কেন, তুই কাপড় পর, এখন তুমি উলঙ্গ থাকবা তোমার লজ্জা লাগবে না, আমি বলতে লজ্জা। সুদ খাবে ঘুষ খাবে তার লজ্জা লাগবে না, আমাদের বলতে লজ্জা থাকবে কেন? কি বলেন, ঠিক না? এজন্য অন্যায় যদি প্রকাশ্যে হয় প্রতিবাদটাও প্রকাশ্যে হওয়া দরকার। অন্যায় যদি গোপনে হয় সেটার হিসাব সে আল্লাহর কাছে নিবে, আর যদি প্রকাশ্যে হয় এই উপস্থিত জনগণ প্রকাশ্যে তাদের বিচার করবে ইনশাআল্লাহ। যদি প্রকাশ্যে অন্যায় হয়। তাহলে এই চোরটা আসলো দ্বিতীয় দিন, আসার পরে আবু হুরায়রা ধরলেন, ছেড়েও দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে এসে ডাক দিয়ে বলতেছেন, আবু হুরায়রা চোর কোথায়? হুজুর ছেড়ে দিছি। আরে কি বলছে চোর? চোর বলছে আর জিন্দেগিতেও আসবে না। কথা কি বুঝতেছেন? এই গরম লাগতেছে, লাগো, বাসায় যায় গোসল একটা দিয়ে পরে ঘুম দিবেন, ঠিক আছে? তা চোর দ্বিতীয় দিন আসছে, রসুল বলেন ও আবারও আসবে। আবু হুরায়রা কয়, হুজুর মানুষ এমন বাটপারও হইতে পারে, ও তো আমার কাছে হাত পাও ধরে কইল আর জিন্দেগিতে আসবে না, আমি তোর বাঁধছিলাম, খালি পিটান দেই নাই, আবার আসবে। রসুলকে আবারও আসবে কালকে, অপেক্ষায় থাকো, কামিং সুন। কি বলেন? কামিং সুন, কালকে আসবে আবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পরের দিন তৃতীয় দিন আবার একই অবস্থা, উনি দেখার অপেক্ষায় আছে কখন চোরটা ঢোকে। তাকায় দেখলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোর আসে কিনা। ঘরের এক কোনায় বসে বসে নামাজ পড়তেছেন দাঁড়ায় দাঁড়ায়। তো উনি তো খেয়াল রাখতেছেন ঘরের ভিতরে চোর ঢুকলে তো আমি টের পাবই, কিন্তু উনি ভাবটা এমন ধরলেন যেন চোরকে উনি দেখেনি না। কিছুক্ষণ পর চোর ঢুকছে, ঢুকে আবার চুরি করার জন্য সব জাকাতের মাল, তাও কিসের মাল? জাকাতের মাল। আচ্ছা, সবচেয়ে ফকিরনি শেষে জাকাতের মালে হাত দেয়, ওর মতো ফকিরনি আর কেউ নাই, কেন গরিবের মাল, গরিবের মালে যারা হাত দেয় সবচাইতে ফকির তো সে। জাকাতের মাল চুরি করার জন্য আসছে। আবু হুরায়রা ডাক দেয়া বলেন, আমি নামাজের মধ্যে শেষ নামাজ শেষ করলাম, তাকায় দেখলাম চোর মশাই চুরি করার জন্য এখলাসের সঙ্গে আমার সব কিছু হাতাহাতি করে। আমি আবার পিছন থেকে তারা দেখলাম, রশিদে আবার প্রস্তুত করলাম, আজকে যদি গাছের সঙ্গে বাঁধি আজকে আর ছাড়াছাড়ি কোনো নাই। দেখেন আবু হুরায়রা আবার চোরটাকে ধরে ফেললেন। তৃতীয় দিন কয় রাত? 3 রাত। তৃতীয় রাত্রিতে আবু হুরাইরা চোরটাকে ধরে ফেললেন। ধরার পরে এবার আবু হুরাইরা ডাক দিয়ে বলে, আজকে তোরে রসুলের কাছে না দেখা করায় ছাড়বো না। এখন চোর যখন রসুলের কথা শুনছেন, এর তলা গরম হয়ে গেছে, মুতবে এরকম এরকম ভাব। রসুল যদি দেখে তাহলে তো হাত কাটবে, কারণ ইসলামের বিধান ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। ইসলামের বিধান যদি কেউ চুরি করে তার প্রথম ডান হাত কাটবে, দ্বিতীয়বার চুরি করলে বাম হাত কাটবে। এটা ইসলামের বিধান। তাহলে এই দেশে যদি এই বিধানটা জারি হইতো, কোনো চোর আর থাকতো কি মনে হয় আপনাদের? তারপর মিনিমাম 10 দিরহাম যদি কেউ চুরি করে, 10 দিরহাম, এটা হলো মাসালা। তাহলে দেখেন এই দেশে চুরি করে কত লক্ষ লক্ষ টাকা মানুষ আছে, খালি যদি হাত কাটার বিধানটা থাকতো একটা চোর এই দেশে আর থাকতে পারতো না। কিন্তু বিধান নাই, যার কারণে চুরি করার সাহস পায়। আবু হুরায়রা ধরলেন, বাঁধলেন শক্ত কইরা, কারণ রসুল আসবে তারপর ছাড়বো। এখন চোর মনে মনে বুদ্ধি আটতেছে, কোন বাটপারি করে ছাড়া পাওয়া যায়, বুদ্ধি আটতেছে। এখন অনেক চিন্তা করতেছে, কোনো লাভ হয় না। কি এত এত কথা বলতেছে আবু হুরায়রার সাথে, এমন এমন কথা বলতেছে, মানে এরা খালি ডাইরেক্ট ইমোশনাল ব্ল্যাকমেইল করতেছে, কিন্তু কোনোভাবেই সম্ভব না। আবু হুরায়রা কয়, আজকে একদম রসুলের কাছে নেওয়া ছাড়া কোনো ছাড়াছাড়ি নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে, তারপরে বিচার হবে, তারপরে যাবা। চোর কিছুক্ষণ পর ডাক দেয়া বলে, আবু হুরায়রা তোমার সঙ্গে একটা গোপন কথা আছে, শুনবা? আবু হুরায়রা ডাক দিয়ে বলে, কি? আমি চোর, কিন্তু তোমার একটা জিনিস আজকে আমি শিক্ষা দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, কি শিখাইবা? চোর ডাক দেয়া বলে, আমি এমন একটা জিনিস তোমাকে শিখাবো যে জিনিসটা তুমি জানো না, যে জিনিসটা তুমি পারো না, এমন একটা দামি জিনিস শিখাবো যে জিনিসটা কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে আনাস পর্যন্ত আল্লাহর কাছে সবচাইতে দামি একটা আয়াত। সুবহানাল্লাহ। কে বলতেছে এটা? চোরে বলতেছে আবু হুরায়রাকে। তাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, সবচাইতে বেশি হাদিস বর্ণনাওয়ালা সাহাবী আবু হুরায়রা, 5000-এর উপর হাদিস বর্ণনা করছে। এমন সাহাবীকে চোর বলতেছে শিখাবে। আবু হুরায়রা কয়, তুই চোর আমারে শিখাইবি? আমি চোর হইতে পারি হুজুর, আমার ঈমান ঠিক আছে। এদেশের কিছু চোর আছে, চোর হইলেও কয় কি ঈমান ঠিক আছে, নামাজ না পড়লেও কয় ঈমান ঠিক আছে, রোজা না রাখলেও কয় ঈমান ঠিক আছে, পর্দা না করলেও কয় ঈমান ঠিক আছে। যার নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পুশিদা নাই, তার তো ঈমানই নাই, ঠিক থাকবে কোথায়? এখন চোরে কয় আমি চোর হইতে পারি কিন্তু ঈমান টিমান ঠিক আছে, এত ফেলাই দিয়েন না, যেটা শিখাবো কোরআনের সবচেয়ে দামি আয়াত শিখাবো, পারেন আপনি? কয় না, আসলেই তো পারি না, আমার কাছে শিখেন।
আবু হুরাইরা কয়, রে তুই বিপদে ফেলাইলি, এটা তো শিখা দরকার আমার। তাহলে শর্ত আছে। বলে কি শর্ত? ছাড়তে হবে আমার, যদি আমার দড়ি ছাড়েন তাহলে আমি আপনাদের শিখাবো। আবু হুরাইরা ঠিক আছে যা, ছাড়লাম, বল শিখা। চোর আবার ডাক দেওয়া কইতেছে, শোনেন, খালি তো সাহাবী হইছেন, আমি যেটা শিখাবো এটা জিন্দেগিতে কারো কাছে পাবেন না। কি এটা? হইলো আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু থেকে একদম ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, এতটুকু পর্যন্ত চোরটা পড়ছে, পড়ে বলতেছে আল্লাহর কাছে কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত সবচাইতে দামি আয়াত হলো এই আয়াত। সুবহানাল্লাহ। এটা যদি আপনি রাত্রেবেলা তেলাওয়াত করে শোন, আবু হুরায়রা আমি বলতেছি, আল্লাহ পাক সারা রাতের জিম্মাদারি আল্লাহ নিজের কাছে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। চোর শিখাইতেছে আবু হুরায়রাকে, কত হাস্যকর কথা, কিন্তু আবু হুরায়রা লজ্জা পান নাই। যাই হোক, শিক্ষা তো অর্জন করলাম। কিন্তু কথা হইলো এটা, এই জামানার কোন চোর বদমাশ যদি শিখাইতে চায় শিখেন না, কারণ অনেক সময় ইসলাম বিদ্বেষী নাস্তিকরাও আমাদের মতো হয়ে আমাদেরকে অনেক কিছু শিখাইতে চায়, কিন্তু উদ্দেশ্য ভালো না। যদিও এই দেশে অনেক মানুষ আছে যারা লেবাস নেবে ইসলামের, যারা লেবাস পরবে কোরআনের। আপনারা বলবে ভাই আমি তো কোরআন ছাড়া কিছু মানি না, কারণ আল্লাহ পাক কোরআনের কথা বলছেন, অথবা আমি তো হাদিস ছাড়া কোনো কথাই মানি না, আল্লাহ পাকের হাবিব হাদিসের কথা বলছেন। আপনাকে কোরআন আর হাদিসের দোহাই দিয়া উম্মতের ওলামা একরামদের থেকে আপনাকে দূরে সরায় নিবে। এই সমস্ত লোকেরা যদিও টুপি মাথায় দিয়ে আপনাকে কোরআনের কথা বলবে, কিন্তু মনে রাখতে হবে এই সমস্ত বেঈমানেরা আহলুল কোরআন নামে এদেশের সবচাইতে বড় শয়তান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন, সুন্নাহ দিয়েছেন। আবার উম্মতের এই কোরআন সুন্নাহ যারা না বুঝবে সেখানে উম্মত ইজমা কিয়াস করবে। এগুলো স্পষ্ট শরীয়তের ফতোয়া। যেই সমস্ত বিষয়ে উম্মতের উলামা একরাম ইজমা হয়ে গেছে, ওই সমস্ত বিষয় নিয়ে যারা নাড়াচাড়া করে এরাই এদেশে ইসলামের সবচাইতে বড় দুশমন। এরা জাতিকে বিভেদ সৃষ্টি করতে চায়, মুসলমানের ইমানে শক পয়দা করে, সন্দেহ পয়দা করে ইমান হারা করতে চায়। এই জন্য আহলুল কোরআন নামে এই ফিতনা বর্তমান সময়ে আসতেছে। একটা মানুষও এদের ফিতনায় পা দিবেন না। এই সমস্ত ইমান চোরদের কাছে আমাদের ইসলাম শিখা লাগবে না। এদেশে ইসলাম আমরা আলেমে দ্বীনদের কাছ থেকে শিখতেছি, তাদের কাছ থেকেই শিখবো। এই মাদ্রাসাগুলো আপনাদেরকে এলেম শেখানোর জন্যই মার্কাজ তৈরি হয়। সুতরাং কোনো প্যান্ট শার্ট পরনেওয়ালা আহলুল কোরআনদের কাছে উম্মতের কোনো এলেম শিখার কোনো প্রয়োজন নাই।
আপনাকে ধোকা দিবে যে কোরআনে যা আছে তাই তো বলতেছি। আরে কোরআনে যা আছে, কোরআনে তো সব কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে এরকম না। আল্লাহ পাক কোরআনের পাশাপাশি সুন্নাহও দিয়েছেন। রাসূল সুন্নাহর পাশাপাশি বলেছেন যদি না পাও তাহলে ওখানে যাও, ওখানে যাও, এই করো। আরে একজন সাহাবীকে যদি কেউ মানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আসহাবি কান নুজুম, কেউ যদি আবু হুরায়রাকে মানে সে দ্বীন পরিপূর্ণ পেয়ে যাবে, কেউ যদি ওমরকে মানে সে দ্বীন পরিপূর্ণ পেয়ে যাবে, কেউ যদি আবু বকরকে মানে সে দ্বীন পরিপূর্ণ পেয়ে যাবে। আদনা থেকে আদনা সাহাবীকে কেউ ফলো করবে তো ইসলাম এবং হেদায়েতের রাস্তা সে পেয়ে যাবে। যারা এই সমস্ত কোরআন আহলুল কোরআন ওয়ালারা উম্মতের ওলামা একরামকে সাহাবীদের থেকে দূরে রাখতে চায়, কোরআন থেকে দূরে রাখতে চায়, হাদিস থেকে দূরে রাখতে চায়, এরা আমাদের কোরআন সুন্নাহ বিরোধী ইসলামের দুশমন। এরা ঈমান চোর। এই ঈমান চোরদের কাছ থেকে আমাদের ইসলাম শেখার কোনো দরকার। সতর্ক থাকবেন, বিশেষ করে স্কুল কলেজের ভাইদেরকে। এরা তো বুঝে না, এদেরকে পামপট্টি দিয়া বাঁচতে। ভাই আমি তো কোরআনের কথা বলতেছি, দেখেন কোরআন, আপনি কোরআন মানবেন না মানুষের লিখিত? এই রসুলের জামানায় তো রসুল কোনো লেখার কথা বলেন নাই, হাদিস লেখার কথা বলেন নাই, আপনি কারটা মানবেন? দেখেন কিভাবে নেক সুরতে ধোকা দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেক সুরতে ধোকা দিয়া এই চোরটা পালাইলো। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আসার পরে ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ আবু হুরায়রা চোর ছেড়ে দিছো? বলে জি হুজুর। ছাড়ছি তো কারণ আছে। বলে কি কারণ? কত আমাকে অনেক দামি একটা জিনিস শিক্ষা দিয়েছে। বলে কি দামি জিনিসটা হইলো, সে আমাকে বলেছে কোরআনের সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত সবচাইতে দামি আয়াত আমাকে শিক্ষা দিলে শর্ত হইলো আমি তারা ছেড়ে দিতে হবে। আমি চিন্তা করলাম আমার তো শিক্ষা করা জরুরি, এই কারণে আমি তারা ছেড়ে দিছি। সেও আমাকে শিক্ষা দিছে। রসুল বলেন কি শিখছো? আয়াতুল কুরসি, এটা নাকি কোরআনের সবচাইতে দামি আয়াত। রসুল বলেন হ্যাঁ, সে যা বলেছে সত্য বলেছে, কিন্তু তুমি কি জানো সে কে? আবু হুরায়রা কয়, না হুজুর জানি না। রসুল বলেন সে তো একমাত্র মরদুদ শয়তান। আবু হুরায়রা কয়, হুজুর কি বলেন, ও শয়তান? বলে হ্যাঁ, শয়তান তিন তিন দিন তোমার কাছে ঈমান নষ্ট করার জন্য, তোমার নামাজের খুশু খুশু নষ্ট করার জন্য তোমার কাছে চোর হয়ে আসছে, কিন্তু তোমার কাছে একটা শিক্ষা দিয়ে তারপরে গেছে। যদিও সে চোর, যদিও সে শয়তান, কিন্তু যেটা শিক্ষা দিছে ওইটা ভালো কথাটাই তোমার কাছে বলছে। তো আবু হুরায়রা আল্লাহর কাছে কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত সবচাইতে দামি আয়াতটাই হলো আয়াতুল কুরসি। কেউ যদি এটা পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন আল্লাহ পাক তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। আমাদের এটা শেখা দরকার আছে না নাই বলেন? প্রত্যেকেই যদি কোনো বিপদে পড়েন, অনেক সময় পেট ব্যথা করে রাত্রেবেলা, হুজুরের কাছে দৌড়ানি বাদ দিয়া রাত্রেবেলা হুজুরের কাছে যে ডিস্টার্ব করার থাকে, নিজে আয়াতুল কুরসিটা পড়েন, পরে একটু পানিতে ফু দিয়া বাচ্চারা খাওয়ায় দেন।
একটা আলেমের দোয়ায় বরকত অবশ্যই আছে, কিন্তু সন্তানের জন্য বাপ মার দোয়ার বরকত আলেমের দোয়ার চাইতে বেশি। কিন্তু আপনি যেহেতু বাপ মা, আপনি আপনার সন্তানকে আয়াতুল কুরসি পড়ে ফু দিয়া পানিটা খাওয়াই দেন। আপনার বিবির পেটে সমস্যা, ব্যথা অথবা যে কোনো সমস্যা, আয়াতুল কুরসি পড়ে ফু দেন, এটা অনেক রোগের শেফা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং এখানে যতগুলো ভাইরা আছেন, প্রত্যেকটা ভাইদের আয়াতুল কুরসি জেনে থাকা দরকার। কাদের কাদের মুখস্থ আছে একটু হাতটা তুলে দেখান তো। আলহামদুলিল্লাহ, অনেকেরই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, আমল করার তৌফিক দেন। হাত নামান। যাদের মুখস্থ নাই আপনারা চেষ্টা করবেন মুখস্থ করতে। রাজি আছেন? রাজি আছেন ইনশাআল্লাহ? ছোট আয়াত, অনেক কিছুই তো জীবনে মুখস্থ করলেন, এটা একটু মুখস্থ করার চেষ্টা করেন, এটা একটু মুখস্থ করার নিয়ত করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে। আয়াতুল কুরসিটা যদি আমরা আজকের মাহফিল থেকে একটু শিখতে পারি, যে আমরা আজকের মাহফিলে এই জিনিসটা শিখে যাব, আয়াতুল কুরসি যেহেতু এরকম একটা দামি আয়াত, আমরা চেষ্টা করব এই আয়াতটা একটু মুখস্থ করার এবং রাত্রিবেলা ঘুমানোর আগে একটু পড়ার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটু পড়ার। পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ যদি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দেওয়ার জন্য মাঝখানে কোনো পর্দা রাখেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার মাঝে আর জান্নাতের মাঝে পর্দা থাকে হলো মৃত্যু। সে মৃত্যুবরণ করতে দেরি, জান্নাত পাইতে দেরি হয় না। সুবহানাল্লাহ। রাসূলের হাদিস। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফি দুবুরি কুল্লি সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কেউ পড়ে, তো রাসূল বলেন জান্নাতে যেতে মৃত্যু ছাড়া কোনো বাধা আর থাকে না। তো আমরা চেষ্টা করব যারা পারি, যারা পারি মুখস্থ পারি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আর রাত্রিবেলা ঘুমানোর পরে পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। আজকের এই মাদ্রাসার।